বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব ইনশাআল্লাহ, এইচএসসি পরীক্ষা 2025 দিনাজপুর বোর্ডের তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টের ইনশাআল্লাহ এমসিকিউগুলোর 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এইচএসসি এবং আলিম পরীক্ষা দেবে তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো, এখানে আমার কাছে সেট রয়েছে ঘ সেট। তোমরা লক্ষ্য করো, ঘ সেটের একের হবে হচ্ছে ক, দুইয়ের হবে ক, তিনের হবে ঘ, চারের হবে ঘ, পাঁচের হবে হচ্ছে ক, ছয়ের হবে ঘ, সাতের হবে ঘ, আটের হবে ঘ, নয়ের হবে গ, দশের হবে হচ্ছে খ, এগারোর হবে হচ্ছে গ। এখন তোমরা লক্ষ্য করো, এখানে বারোর হবে হচ্ছে খ, তেরোর হবে গ, চোদ্দোর হবে গ, পনেরোর হবে হচ্ছে ক, ষোলোর হচ্ছে ঘ, সতেরোর হবে ঘ, আঠারোর ক, উনিশের খ, বিশের ক, একুশের গ, বাইশের ঘ, তেইশের ক, চব্বিশের এডি অ্যান্সার ভুল রয়েছে, অর্থাৎ পঁচিশের হবে ক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।